প্রতিনিয়ত রিয়া মনির একটা মাস্টার প্ল্যান ছিল যে আল রিয়া মনির একটা জাল, আলমের সাথে সে নিজে বলেছে যে আমার হচ্ছে আলম হচ্ছে আমি জালের মতো আছি আলমের জীবনে, মায়ার জাল।
বলতেছে যে আলম।
আর আমার কাছে ছিল আলম শান্তি, আমি কোনো মায়ার জালে আলমকে আমি আটকাইনি। যতটুক সময় আলম কোরআন শরীফ ছুঁয়ে বলুক, মিথিলার কাছে যতটুক সময় সে থেকেছে শান্তিতে থেকেছে, আর ওই জিনিসটাই সে নিতে পারেনি। সে তার টার্গেটই ছিল যে আলম যে মিথিলাকে, মিথিলার উপরে যে মায়া, যে সম্মান, এটা নষ্ট করতে হবে, বুঝতে পেরেছেন? সে আমাকে, আমি তখন মেন্টালি ভাবে আলমের প্রতি ভালোবাসা আমি এতটাই অন্ধ ছিলাম, আলমের প্রতিনিয়ত অন্য মেয়েদের সাথে ভিডিও দেখিয়ে দেখিয়ে আমার আমাকে উত্তেজিত করিয়ে করিয়ে আমাকে দিয়ে অনেক কিছু বলাইছে, অনেক কিছু করাইছে। আর সে যে সাংবাদিক সম্মেলন করে ওখানে তো আমাকে অপমান করা হয়েছে, আমাকে বলাইছে তুমি বলবা না। তারা তো তারা হচ্ছে ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশে তাদের ডিভোর্স হয়ে গেছে, মিউচুয়াল ডিভোর্স। আপনাদের আমি কাগজটা দিয়ে যাব, তাদের ডিভোর্স। আর তার দুই মাস পরে আলমের সাথে আমার পরিচয় হয়, ভালোবাসা হয় এক মাস, তারপরে আলমের সাথে আমার হুজুর দিয়ে বিয়ে হয়। আপনারাই বলুন, আজকে কোর্টে যে একটা কাগজে সই করলেই কি আপনি আপনার ওয়াইফকে ছুতে পারবেন? যত সময় আপনি কলমা না পড়বেন, ঠিক আছে, আপনি কোর্টে যে কাগজে লিখলেন না, কিন্তু হুজুর দিয়ে আপনি আপনি কবুল করলেন, আপনার ওয়াইফকে আপনি ছুতে পারবেন না। তা আমার আর আলমের বিয়েটা তো বৈধ বিয়ে, আমাদের হচ্ছে ইসলামিক শরিয়ত মতে বিয়েটা হয়েছে এক মাস পরে। তাহলে আমাকে বারবার পরকীয়া নারী, আর রিয়া প্রথম জানে এটা, এটা প্রথম থেকে জানে। আমি আমার মামলাটা যখন কোর্টে উঠে যাবে আপনাদেরকে আমি অনেক অডিও ক্লিপস দিব যে রিয়া এটা অনেক আগে থেকে জানে, এদের যে কত মাস্টার প্ল্যান, আমার কাছে অনেক রেকর্ডিং আছে, আমি দিয়ে দিব। আমার কথা হচ্ছে, আমি একটা কথা বলছি, আমার নামটা নিয়ে পরকীয়া কথাটা তুমি বলবা না রিয়া, কারণ তুমি জানো আমি পরকীয়া করি নাই। কারণ ওই সময় তোমরা ডিভোর্সই ছিলা, তোমরা ডিভোর্সই ছিলা। তোমাদের আপনার মে মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার চব্বিশে তাদের মিউচুয়াল ডিভোর্স হয়েছে আলম রিয়ার। তাহলে তারপরে তারা প্রতিনিয়ত যে থেকেছে, কারা অনৈতিক কাজ করেছে আপনারাই বলুন। আমি মিথিলা ডকুমেন্ট ছাড়া কথা বলি না, আমি বলতে চাইনি, আমি চাইছি ঠিক আছে রিয়া মনি আমি ভালো মতো থাকবো, কিন্তু আমাকে নিয়ে তার, আমাকে দিয়ে তারা মিল হচ্ছে, আবার আমাকে প্রতিনিয়ত অপমান করা হচ্ছে, প্রতিনিয়ত আমাকে অপমান করা হচ্ছে। রিয়া আমাকে বিয়ে দেওয়ার কে? আলমের সাথে রিয়া, আমি কি রিয়ার কথায় মামলা করেছি যে আমি রিয়ার কথা মামলা তুলবো? আমার ডিএনএ টেস্ট হইছে, আমার অপমানগুলো কি রিয়া, রিয়াকে? আমি কি রিয়া, রিয়ার হাজবেন্ডকে আমি বিয়ে করি নাই? রিয়া পরে আমার হাজবেন্ডকে বিয়ে করেছে। আমি কোনো রিয়া মনির হাজবেন্ডকে বিয়ে করিনি, আমি কোনো রিয়া মনির হাজবেন্ডের সাথে আমার কোনো সম্পর্ক হয়নি। হ্যাঁ, তখন তখন সুমি আলমের যে প্রথম বউ, তখনও তাদের ডিভোর্স হয়নি। সুমি আপুর সাথে আমার কথা হয়েছে। আমি চেয়েছি একটা সুস্থ একটা সমাধান, বুঝতে পেরেছেন?
জি।
সুষ্ঠু একটা সমাধান চেয়েছি, কিন্তু তারা আমাকে নিয়েই নাটক খেলা শুরু করেছে।
এটা আমি আর সহ্য করতে পারছি না। আমি ভালো একটা সমাধান চেয়েছি, কিন্তু ওই যে শেষমেশ দেখছি যে তারাই আমাকে নিয়ে একটা ড্রামা শুরু করেছে, এটা আমি আর নিতে পারছি না। এই জন্য আজকে আমি সত্যি কথা বলার জন্য আমি চলে এসেছি। আমি সবার সম্মানের দিক তাকিয়েছি, আমি সবার সম্মানের দিক তাকিয়েছি, কিন্তু আর আমার পক্ষে সম্ভব না। আর আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না, আপনারা এটা তো জানেন, তিনি বুঝে গেছেন যে আমি আল্লাহ ছাড়া আমি কাউকে ভয় পাই না। আমি যখন বগুড়া আলমের সাথে আমার সমস্যাটা হয় তখন কিন্তু রিয়ার সাথে আমার কোনো যোগাযোগ না। কেন আমি তার সাথে যোগাযোগ করব, এটা প্রশ্নই আসে না। আমার যখন বগুড়া একটা নিউজ হয় তখন রিয়া মনি নিজে আমার সাথে যোগাযোগ করে, কারণ আমাকে দিয়ে তার ফায়দা আছে, তাই না? যোগাযোগ করার পরে আমি যখন ঢাকায় পৌঁছে আলমের অফিসের সামনে থাকি তখনও তাকে আমি ফোন দিই না, সে আমাকে ফোন দিয়ে সে আমাকে নিয়ে আসে। তার উচিত ছিল কি বলেন? তার উচিত ছিল আগে আমাকে হসপিটালে নেওয়া, সেটা সে না করে ওই অসুস্থ অবস্থায় আমাকে নিয়ে সাংবাদিক সম্মেলন করে সে নিজে ভালো সাজার চেষ্টা করছে। শোনেন, তা কি সে ভালো হতে পেরেছে? আমি তো অসুস্থ, আমি আলম আমাকে ঢাকায় এসে আমি আলমের অফিসের সামনে, সে এসে ওই অসুস্থ অবস্থায় তার বাসায় আমাকে নিয়ে যেয়ে সে আমাকে হসপিটালে না নিয়ে সে তখন আমাকে কি করেছে, সাংবাদিক ডেকে তাদের সামনে আমাকে, এটা তো রিয়া মনি করেছে, এটা তো আপনারা সবাই জানেন।